কালকে রাতে বৃষ্টি হয়ে পুরো উঠোন একদম ময়লা হয়েছিল। আমার হাজব্যান্ড সকালবেলায় উঠে এগুলো সব পরিষ্কার করে নিয়েছে। এখনো এই দিকেরগুলো বাকি রয়েছে। বলছে আজকেও নাকি ঝড় বৃষ্টি হবে, কয়েকটা দিন নাকি বিকেলবেলা করে হবে। দেখা যাক কি হয়। পুরো একদম গাছগুলো সব পরিষ্কার হয়ে গেছে, দেখো পাতাগুলো কালচে কালচে ছিল, সব পরিষ্কার হয়ে গেছে, ভাল লাগছে দেখতে। আর এদিকে দেখো কত ফুল ফুটেছে, গাছগুলো সব একদম জল পেয়ে, রোজ আর রোজ জল দিতে হয়, আর সেখানে একদম প্রাকৃতিক জল পেলে এরা যে কত খুশি হয়ে যায় সেটাই ভাবি। আমরা জল দিলে সেই জলে শান্তি হয় না ওদের। কুটুসের বল ওখানে পড়ে আছে। এই যে বেল ফুল ফুটেছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে এই বেল ফুলগুলো থেকে। দিনকে একটা ফুটেছিল, আজকে দুটো ফুটেছে। আর এখানে অ্যামেরিয়াসের এটাও ফুটছে। আর এই পাতাটা, এই কচু গাছটা আমার খুব ভালো লাগে, পাতাটা এরকম লাল সাদা মতো হয়। এটা আমি ঠাকুরনগরে যেমন ওখান থেকে নিয়ে এসেছিলাম। আর একটা গাছও এনেছিলাম, আর ওটা নিয়ে এসেছিলাম। আর এই অপরাজিতা গাছের দানা এনেছিলাম, একটা গাছে 3-4 রকম ফুল হতো। গাছটা পুরো নষ্ট হয়ে গেছে, মানে সাদা হতো, এরকম সিঙ্গেল হতো, সাদা হতো, নীল হতো, একটা বেগুনি টাইপের কালার হতো, 3-4 রকম হতো। এটাতেও বেল ফুলের কুড়ি এসেছে, এখন ফোটেনি, এটা একটু ডবল ডবল ফুটেছে। কতগুলো লঙ্কা হয়েছে এখানটা, লঙ্কা গাছগুলো অনেক মানে তরতাজা হয়ে গেছে বৃষ্টির জলটা পেয়ে। খুব খুশি, আমিও খুশি। এখানে এই যে টব দুটোকে পরশু দিন এইটাকে কল, একে নিচে থাকে, এটাকে কলতলাতে বসিয়ে কলটা চালিয়ে দিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, ভালো সুন্দর জল পেয়েছিল, আবার বৃষ্টির জলটা পেয়েছে। আর এইটাকেও তাই ভালো করে ভিজিয়েছিলাম, আর একদম তরতাজা হয়ে গেছে। দেখো মাটি পুরো ভিজা, কি ভালো লাগছে, বাপরে বাপ, পুরো সাদা হয়েছিল মাটি। সব গাছের পাতাগুলো একদম চকচক চকচক করছে। এরকম একটু তো বৃষ্টি হওয়া দরকার, তাই না? কালবৈশাখীতে একটু বৃষ্টি না হলে চলে, একটু দরকার। মাঝে মাঝে এরকম বৃষ্টি হলে ওয়েদারটা অনেক ভালো থাকে। ওই ঠাকুরনগর থেকে বললাম না, আর একটা গাছ এনেছিলাম, এই যে এই ফুলটা ফুটে আছে দেখো, এইটা, এই তিনটে গাছ এনেছিলাম, এটা এখনো পুরো ফোটেনি, সবে কুড়ি আছে। এটা এই সময় ফোটে। এই অবস্থা।
সব পাতাগুলো একদম পরিষ্কার, আরও একটা দুটো দিন বৃষ্টি হলে আরও পরিষ্কার হয়ে যাবে। উফ কি লাগছে দেখো, ডবল টগরগুলো মনে হচ্ছে জামরুল হয়ে আছে গাছে থোকা থোকা, দূর থেকে মনে হবে জামরুল হয়ে আছে, এত সুন্দর লাগছে, ভরে আছে একদম।
তো সকালবেলা প্রতিদিন তো কুলেখাড়ার রসটা বানাই, তো সেটা বানানো হয়ে গেছে, এমনকি খাওয়াও হয়ে গেছে। তার খানিকক্ষণ বাদে এখন একটু ডিম সেদ্ধটা বসালাম। আসলে ডিম সেদ্ধটা বসিয়েই আমি উঠোনের দিকে গিয়েছিলাম, আর তো কারণ একটু তো সময় লাগবে ডিমটা ঠান্ডা হতে বা ডিমের খোসাটা ছাড়াতে। আর এখন একটু ব্রেড সেঁকে নিচ্ছি। আর এই ব্রেডটা আজকে শেষ হলো, তো একটু শান্তি পেলাম, ফ্রিজটাও ফাঁকা হয়ে গেল। আর বারণ করেছি যে এখন আর ব্রেড আনবে না। তো যাই হোক, ব্রেড আর বাটার আর তার সাথে হচ্ছে ডিম সেদ্ধ। আর ডিমটা অনেক দিন বাদেই আজকে খাওয়া হলো, মাঝে বেশ খাওয়া হচ্ছিলো কিন্তু কদিন একটু অফ হয়েছিল। আজকে আবার ডিমটা মানে দুজনেই ডিম খেয়েছি, ডিম সেদ্ধ দিলাম দুজনে দুটো, আর তার সাথে হচ্ছে চা। আর এখানে বাটির মধ্যে নিয়ে নিলাম একটুখানি রসগোল্লা। আসলে তো বেশিরভাগটাই খাওয়া হয়ে গেছে, আর এই একটা দুটো, দুটো না কেন মানে চারটে রয়েছে, তো দুজনে একটা একটা করে এখন খাবো, আর থাকলে পরে খাওয়া হবে, আর কুটুসকে দেওয়া হবে। আর দেখো কুটুস এখন এখানে বসে আছে।
কুটুসে কোথায় শুয়ে আছে দেখো,
সকালবেলা ওর বিস্কুট খাওয়া হয়ে গেছে। আমি আজকে অনেকটা সকালে উঠেছি, 6টার দিকে উঠে গেছিলাম। তারপরে ওঠার পরে ওই যে বাইরে অনেক মানে বাইরের দৃশ্যটা দেখার জন্যই উঠেছিলাম যে কী অবস্থা।
শুয়ে আছে।
তারপরে দেখলাম যে কুটুস আমার পায়ে পায়ে আসছে, বারান্দাতে সারাটা রাত ছিল। তারপর ওকে খেতে দিলাম বিস্কুট দিয়ে, আবার আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, তারপর আবার উঠেছি। আর এখন দেখো সব থেকে বড় কাজ যেটা, জামা কাপড় গোছানো। আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম জামা কাপড়গুলো তোলা হয়েছে, কিন্তু আর ভাঁজ করিনি, চেয়ারে রেখেছিলাম। তো ভেবেছিলাম সন্ধেবেলা ওটা ভাঁজ করে নেবো, আর সেটাও করে ওঠা হয়নি। তো এখন যেহেতু ফাঁকা আছি, তো ভাবলাম এই সময়টাতে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই। আর ঘরের মধ্যে না মানে রাত্রিবেলা বেশ ওয়েদারটা বেশ ভালো আছে, এখনও ঘরটাও ঠান্ডা আছে, এসিটা চালাতে হয়নি, কিন্তু ঘরটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। তো ওই জন্য দরজা জানলাগুলো বন্ধই রেখেছিলাম, কারণ বাইরে আবার খাঁকা করে আস্তে আস্তে রৌদ্রটা উঠছে। তো যতক্ষণ একটু দরজা জানলা বন্ধ রাখা হয়, আর ঘরের মেঝেটাও না স্যাঁতস্যাঁতে হয়ে আছে ঠান্ডাতে। তো যাই হোক, তো এই এখন ওগুলো গুছাচ্ছি। আর দুপুরবেলা জানো তো খাওয়া দাওয়ার পরে যখন শুয়েছি, কিছুতেই আমার পায়ের পাতা গরম হচ্ছে না। তো মানে যেরকম বর্ষাকাল বা শীতকালে হয় সেরকম অবস্থা।
কিন্তু বাইরে দেখো ওয়েদারটা কিন্তু অনেক ঝলমলে, রৌদ্র উঠে গেছে, সব কিছুই ঠিক হয়ে গেছে। কিন্তু আমার ওরকম মাঝে মাঝেই হয়, মানে বিশেষ করে শীতকাল আর বর্ষাকালে হয়। আমার পাশে একটা মোজা রাখা থাকে, মোজা তো শীতের সময় পরে, কিন্তু আমার হাতের কাছে একটা মোজা থাকে, তো সেই মোজাটা আবার পরে নিই। কিন্তু আজকে আর বার করিনি, কারণ অনেক দিন হয়ে গেছে, ওটা আবার ধুলো টুলো পড়ে থাকে যদি, তো সেই ভয়ে আমি আর বার করিনি। কিন্তু আজকে দুপুরবেলা খুব সমস্যা হচ্ছিল, এদিকে গরমেও টিকতে পারি না, আবার মানে বৃষ্টি হলে বা শীতকাল হলে না পায়ে জল লাগলে সেই জল তো মুছে নিই, কিন্তু পায়ের পাতা যেন কিছুতেই গরম হতে চায় না। আর এই চাদরটা তো কেচেছিলাম, তো এইটাকেও এখন ভাঁজ করে নিলাম। আর আগের দিন বলছিলাম যে আলনার এই দিকটাতে কিছু ওপরের এটাতে কিছু রাখতে পারি না আমার হাজব্যান্ডের জন্য, ওই ওদিকে একটা লাইট আছে সেটা জ্বালাতে হবে, তারপর এদিকের পাখাটাও মাঝে মাঝে চালাতে হয়, তো সেই জন্য। তো আলনাটার মধ্যে সমস্ত জিনিসপত্র আমারই থাকে, হাজব্যান্ডের কিছুই থাকে না, যার জন্যই যুদ্ধ করে ওই ঘর থেকে আলনাটা নিয়ে এসেছিলাম। বেকার জায়গাটা আটকে ছিল, টিভিটাও দেখা হয় না, মাঝে মাঝে টিভি খারাপ হয়ে যায়, ওই টিভিটা এখনও ওই ঘরেই পড়ে আছে। তো কতবার বললাম যে কাউকে বলেছিল যে আমাদের যে টিভি সারাতে আসতো তাকে দিয়ে দেবে, তো সেটাও আর হয়নি, ওই ঘরেই পড়ে রয়েছে। মায়াও লাগে টিভিটার জন্য, এখানে একটা সময় টিভি থাকতো আর আমি এর বিছানার মধ্যে শুয়ে শুয়ে এদিকে মাথা করে করে টিভি দেখতাম। তো সেই দিনগুলো আবার মাঝে মাঝে ভাবি। আবার মেঝেতেও বসে এই প্রচণ্ড গরমের সময় বিছানাতে তপ্ত হয়ে থাকতো, তাই জন্য মেঝেতে বসে টিভি দেখতাম। তো হাজব্যান্ডের জামা কাপড়গুলো গুছিয়ে এদিকটা রেখে দিলাম, আর আমারটা তো আলনাতেই রেখেছি। আর দেখো বেশ কিছুটা গোলমরিচ ছিল ঘরে, গোলমরিচ না মানে মানে আমাদের ও যখন নিয়ে আসে কিছু কিছু মশলাপাতিও আবার সরিয়ে সরিয়ে রাখি। তো গোলমরিচটা এর আগে গুঁড়ো মানে করা ইউজ হয়ে গেছে, আর এই গোলমরিচটা আমার স্টকে ছিল, কারণ গোলমরিচের তো প্রচুর দাম, মানে সোনার দামের মতো গোলমরিচ বা পোস্তর দামও ওরকম বাড়ে। তো এইটাকে স্টকে রেখেছিলাম, তো একটু ফাঙ্গাস ফাঙ্গাস মতো ধরে গেছে, তো ওটাকে এখন ধুয়ে আবার একটু মানে রোদে শুকিয়ে নিচ্ছি। আর এরকম গোলমরিচ এনে না একটু ধুয়ে নিলে ভালো হয়, কারণ গোলমরিচের গায়ে অনেক সময় ধুলো থাকে, আর সেই গোলমরিচটা যখন গুঁড়ো করা হয় একটা কালচে কালার আসে, আর এরমভাবে ধুয়ে নিলে তাহলে আর কালচে মতো আসে না, পরিষ্কার হয়ে যায়। তো দেখো উঠোনটা আমার হাজব্যান্ড সকালবেলা একদম পরিষ্কার করে দিয়েছিল, আর এই উঠোনটা কালচে কালচে মতো হয়ে গেছিলো, এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর আজকে জানো তো সারাদিনে একবার যে সেই উঠোন ঝাঁটানো হয়েছে, সারাদিনে আর কিন্তু সেভাবে কোনো মানে গাছের থেকে ডালপালা পড়েনি, এমনকি পাতাও পড়েনি। এই বৃষ্টিটার খুব প্রয়োজন ছিল। আবার এক সপ্তাহ বাদে যদি আবার একটা বৃষ্টি হয় সেটাও খুব ভালো, তাহলে আবার একসাথেই সব পাতা পড়বে। নালে আজকে সারাদিনে পাতাও পড়েনি, না কুল গাছের না আম গাছের, পেয়ারা গাছেরও পাতা পড়েনি। এখন তো পেয়ারা গাছেরও পাতা পড়ে যাওয়ার সময়। তো দেখো এদিকে চিংড়ি মাছ আর এদিকে বাটা আর তেলাপিয়াটা রয়ে রয়ে গেল, এটা তুলে দেবো ফ্রিজে। আর আজকে চুনো মাছ রান্না করব, আর একটা বাটা আর তিনটে ট্যাংরা মাছ ছিল। ট্যাংরা মাছটা কিন্তু অনেক দিনের, তো সেইটাকেই আজকে এই সবজি দিয়ে রান্না করব। ঝিঙেটা দেখো বুড়ো বা বুড়ি হয়ে গেছে, আর এই নোটে নোটে ডাঁটাটা ছিল রেখে দিয়েছিলাম, খুব নরম ডাঁটা, তো সেটা আজকে মাছের ঝোলে দিয়েছি। আর একটু পটল দিয়েছিলাম আর আলু, একটু পাঁচফোড়ন দিয়ে আর আদা টমেটো কাঁচা লঙ্কা বেটে যেভাবে করি, আর একটু গোলমরিচও বেটে দিয়েছিলাম, কারণ গোলমরিচ গুঁড়োটা নেই, দু তিনটে গোলমরিচ এর মধ্যে দিয়ে একেবারে বেটে নিয়েছিলাম মিক্সিতে। তো এই রান্না করেছি। আর তো আজকে অনেক দিন বাদে, কতদিন বাদে বলো তো, সেই ঝিঙে আনা হয়েছে, একটু বাটা মাছের ঝোল খাবো বলে, সেইটা আর বানিয়ে খাওয়া হচ্ছে না। আর কিছুটা চুনো মাছ ছিল, সেটাকে আজকে মাছের টক করলাম, কারণ এই চুনো মাছটাও পড়ে থাকছে, খাওয়া হচ্ছে না, তা টক করে নিলে তবু খাওয়া হয়ে যাবে। এদিকে ভাতটাও উপর দিয়ে দিয়েছি। আর চুনো মাছের টক কী দিয়ে বানিয়েছি? পাকা আম দিয়ে। আম দুটোও ঘরে থেকে থেকে একসাথে বারণ করি যে দুটো করে আম আনবে না, একসাথে চারটে না পাঁচটা আম এনেছিল, সেগুলো টক ডাল খেয়ে খেয়ে একদিন মাছের মুখ টক বানিয়েছিলাম মনে হচ্ছে, আর টক ডালও খেয়েছিলাম। আর এদিকে দুটো আম ছিল, সেটা এরকম পেকে গেছে, তো ফেলে দেবো। আমগুলো কিন্তু পেকেছে, কিন্তু খুব একটা মিষ্টি হয়নি, তো টকটকই ছিল। তো মাছের টক যেরকম টক হয় সেরকমই হয়েছে, ভালো হয়েছিল মাছের টকটা খেতে, মানে খারাপ লাগেনি। কিন্তু পাকা আমেরও যে একটা স্মেল হয় সেটাও না, কিন্তু ভালো লেগেছে মাছের টকটা। তো এই দেখো পাকা আমটাও দিয়ে দিলাম। আর আজকে ফাঁকিবাজি করেই মাছের টকটা করেছি। প্রথমে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে মাছটা দিয়ে দিয়েছি। অন্য সময় মাছটা তুলে নিয়ে, মাছ ভাজাটা তুলে নিয়ে তেলের মধ্যে ফোড়ন দিই, আজকে আর সেটা করিনি। আবার অনেক সময় পাঁচ ফোড়নটা দিই না, শুধু এই যে মৌরি গুঁড়োটা দেখো নামানোর সময় দিলাম, এই মৌরি গুঁড়োটা দিয়ে দিই, ফোড়নও দিই না, তাহলে তাড়াতাড়িও হয়ে যায়। আর তাছাড়া পাঁচ ফোড়নটা দিলে কি আর ওর মধ্যে মেথি থাকে, হাজব্যান্ডের মুখে বললে বলে তিতো তিতো লাগে, টক আর তিতো মিলে কেমন একটা লাগে। তো অনেক সময় পাঁচ ফোড়ন দিই না, এমনি করি, আর নামানোর সময় একটু মৌরি গুঁড়ো দিই। আর কালকে নোটে শাক বানিয়েছিলাম, সেই নোটে শাকও একটু আছে। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। আর টুকটাক যা বাসন পড়েছিল সেগুলো সমস্ত গুছিয়ে নিয়ে মানে মেজে ফেলেছি, হাতের কাছে যা যা বাসন পড়ছে সব মেজে নিয়েছি। আর কুটুসকে ওখানে খেতে দিয়ে এসেছিলাম, ওই খেয়ে এদিকটাতে।